আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সর্বপ্রথমে মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার নামে শুরু করছি আজকের এসিটিভি সংবাদ। এখন আপনাদেরকে জানিয়ে দেব বাংলাদেশের কোন বিভাগে কত টাকা কেজি পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে। এর আগের ভিডিওতে আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে বন্যার কারণে মুরগির বাজার কমে গিয়েছে। আজকে বন্যার পানি একটু কমে গিয়েছে, যার কারণে আজকে প্রতি কেজিতে দশ টাকা বেড়ে গেছে পোলট্রি মুরগির বাজার। আজকে প্রতি কেজি পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে ফার্ম থেকে একশো চল্লিশ টাকা কেজি, একশো বিয়াল্লিশ টাকা কেজি, একশো পঁয়ত্রিশ টাকা কেজি। তাহলে চলুন আমরা জানিয়ে দিই কোন বিভাগে কত টাকা কেজি বিক্রি হচ্ছে। সর্বপ্রথমে আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি চট্টগ্রাম বিভাগে আজকে পোলট্রি মুরগির বাজার। চট্টগ্রাম বিভাগে আজকে পোলট্রি মুরগির বাজার যাচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা কেজি। এখন আপনাদেরকে জানিয়ে দেব সিলেট বিভাগের আজকে পোলট্রি মুরগির বাজার। সিলেট বিভাগে আজকে পোলট্রি মুরগি যাচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা কেজি ফার্মের রেট। এখন জানিয়ে দেবো আপনাদেরকে ময়মনসিংহ জেলা এবং ময়মনসিংহ বিভাগের অধীনে যে জেলাগুলো আছে সে জেলাগুলোর বাজার। তো ময়মনসিংহ বিভাগে আজকে পোলট্রি মুরগি যাচ্ছে একশো চল্লিশ টাকা কেজি ফার্মের রেট। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি ঢাকা বিভাগের যে জেলাগুলো পড়েছে সে জেলাগুলোর বাজার একসাথে জানিয়ে দিচ্ছি। ঢাকা বিভাগে আজকে পোলট্রি মুরগির বাজার যাচ্ছে একশো আটত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা কেজি ফার্মের রেট। দর্শক, এখন আপনাদেরকে জানিয়ে দেব খুলনা বিভাগের আজকে পোলট্রি মুরগির বাজার। খুলনা বিভাগে আজকে পোলট্রি মুরগির বাজার যাচ্ছে একশো ছত্রিশ থেকে একশো চল্লিশ টাকা কেজি ফার্মের রেট। দর্শক, এখন আপনাদেরকে জানিয়ে দেব রাজশাহী বিভাগে আজকে পোলট্রি মুরগির বাজার। রাজশাহী বিভাগে আজকে পোলট্রি মুরগির বাজার যাচ্ছে একশো আটত্রিশ থেকে একশো চল্লিশ টাকা কেজি ফার্মের রেট। হ্যালো দর্শক, এখন আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি রংপুর বিভাগে আজকে পোলট্রি মুরগির বাজার। রংপুর বিভাগে আজকে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি হচ্ছে ফার্মের রেট। যেটা ছোটো সাইজ সেটা একশো চল্লিশ টাকা কেজি, যেটা মাঝারি সাইজ সেটা একশো পঁয়তাল্লিশ টাকা কেজি, যেটা তিন থেকে চার কেজি ওজন সেটা একশো পঞ্চাশ টাকা কেজি রংপুর বিভাগে আজকে বিক্রি করা হচ্ছে। কারণ রংপুর বিভাগে মুরগি কেটে কেটে মাংস বিক্রি করা হয়, এই জন্য বড় মুরগিটার চাহিদা বেশি। এমনকি যেটা চার থেকে পাঁচ কেজি ওইটা একশো ষাট টাকা একশো সত্তর টাকা কেজিও বিক্রি হচ্ছে ফার্ম থেকে। তাহলে দর্শক, মুরগির প্রতিদিনের খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে se tv news পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। এবং যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আপনারা যারা এখনও বাচ্চা উঠান নাই ফার্মে বা ফার্ম সেট খালি আছে, তারা দ্রুত বাচ্চা উঠিয়ে ফেলুন, কেননা এক সপ্তাহের মধ্যে বাচ্চা রেট বেড়ে যাবে। এক সপ্তাহের মধ্যে বাচ্চা রেট বেড়ে যাবে দশ টাকা এবং দুই সপ্তাহ পরে বাচ্চার রেট বেড়ে যাবে বিশ টাকা। এখন বাচ্চা আটত্রিশ থেকে চল্লিশ টাকা রেট, এক সপ্তাহ পরে হবে পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা রেট, দুই সপ্তাহ পরে হবে ষাট থেকে পঁয়ষট্টি টাকা বাচ্চা রেট। আপনারা বুঝতেই পারছেন যে প্রতি বাচ্চায় বেড়ে যাবে বিশ টাকা। তা আপনারা দ্রুত বাচ্চা উঠিয়ে নিন। এটাই ছিল আজকের পোলট্রি মুরগির নিউজ।